বাজারে এখন প্রচুর সজনে ডাঁটা, আর সজনে ডাঁটার উপকারিতা সম্পর্কে আর কোনো কিছু বলার নেই। আজকে একেবারে নরম কচি সজনে ডাঁটার একটা রেসিপি শেয়ার করবো। বাটা মশলা এখানে এক চামচ পোস্ত, এক আর হাফ চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা সিলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা মিক্সিতেও বানালে বানাতে পারেন, সিলে বানালে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। দু চামচ তেল দিয়ে তাতে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু যখন কালারটা চেঞ্জ হবে তখন ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই নরম নরম সজনে ডাঁটাগুলোর আঁশ আঁশ খুব একটা তোলা যায় না, নরম হয় একই রকম, তুলতে গেলে পুরোটাই ছেড়ে আসে, কিন্তু যতটা পারবেন সেইভাবেই তুলে নেবেন, না তুললেও কোনো ব্যাপার নয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নেবো, ভাজা ভাজা করে নেবো। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, জাস্ট এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর এতে আমি এটাকে একটু হেলদি বানাবো বলে এতে কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করছি না। এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি এরকম রেসিপিতে গুঁড়ো লঙ্কা দিলেও কোনো হয় না, আমি এরকম রেসিপিতে খুব কমই গুঁড়ো লঙ্কাটা ইউজ করি। এরপরে দেখুন এতে আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, কোনো কষানোরও কোনো দরকার নেই। খুব সিম্পল একটা রেসিপি, গরম ভাতে খুবই ভালো লাগে নিরামিষের দিনে। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ডাঁটাগুলো আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু আবার নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের মতো হতে দেবো যাতে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আট থেকে দশ মিনিটে লো ফ্লেমে হওয়ার পরে আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিয়েছি, আলুটাও প্রপার কুক হয়ে গেছে আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাঁটাগুলোও পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবো যাতে এটা একটু শুকনো শুকনো হয়ে যায়। শুকনো শুকনো হয়ে গেলে এটা একটু বেশি খেতে ভালো লাগবে। এরপরে আমি এতে এক চামচের মতো এখানে দেখুন এক চামচের মতো এখানে আমি কাঁচা সর্ষের তেল দেবো। কাঁচা সর্ষের তেল যদি আপনারা এরকম রেসিপিতে খেতে ভালো লাগে তাহলেই দেবেন, কিন্তু দিলে দুর্দান্ত স্বাদ হয়, লাস্টে খুব ভালো লাগে। এরপর দেখুন এটাকে একটু শুকনো শুকনো করে নিলাম, গরম ভাতে খুবই ভালো লাগবে, একবার বানিয়ে দেখতে পারেন। প্রায় সব বাড়িতেই যে যার যেরকমভাবে বানায়, আমি এইভাবে বানাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পারলে একটা লাইক দিয়ে দেবেন।